আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Saidul Islam, Barista F&B online training এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। চলছে coffee training, the cafe and coffee training সেন্টারের পক্ষ থেকে পঞ্চম বেসের ক্লাস। এই ক্লাসের ফাঁকে হচ্ছে আমরা দেখতেছি এক একজন এক একটা ডিজাইন বানানোর চেষ্টা করতেছে এবং হচ্ছে প্র্যাকটিস করতেছে, ট্রাই করতেছে আসলে কে কতটা ভালো বানাইতে পারে। আমাদের ক্লাসের একটা অংশ হিসাবে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই আমাদের স্টুডেন্টরা যে কিভাবে ক্লাস করতেছে এবং ক্লাস করার ফাঁকে ফাঁকে কিভাবে হচ্ছে ডিজাইনগুলো করে। আমরা চেষ্টা করি যেমন সর্বোচ্চ ভালো করে যেন একটা ডিজাইন করতে পারে, সবচেয়ে ভালো করে যেন করতে পারে, কিভাবে করলে ভালো হয় সেই দিক নির্দেশনাটা আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস করতে চান, প্র্যাকটিক্যাল বারিস্তা ট্রেনিং নিতে চান, আপনারা হচ্ছে আমাদের পরবর্তী যে বেসটা শুরু হবে সপ্তম বেস, কারণ আমাদের এখানে ষষ্ঠ যে বেসটা ছিল সেই বেসটা অলরেডি আমাদের ফিল আপ হয়ে গেছে এবং এটার ক্লাস শুরু হবে 5 তারিখ থেকে এবং 15 তারিখ থেকে আমাদের সপ্তম বেসের ক্লাস শুরু হবে। এই সপ্তম বেস আপনারা যারা ভর্তি হতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন, কারণ হচ্ছে আমাদের প্রতিটা বেস কিন্তু খুব আগে থেকেই ফিল আপ হয়ে যায়। তো আপনারা ইচ্ছা করলে এই 15 তারিখের বেসে অংশগ্রহণ করতে পারেন। তো 15 তারিখের যে বেসটা, এই বেসটাতে হচ্ছে আমরা চারজন নিয়ে আমাদের বেসটা সাজানোর পরিকল্পনা করছি এবং হচ্ছে চারজনই থাকবে ইনশাল্লাহ, এর বেশি একজন আমরা হচ্ছে রাখবো না। তো এই চারজনের মধ্যে যিনি হচ্ছে ট্রেনিংটা নিতে চান, যারা হচ্ছে ট্রেনিংটা নিতে চান যে না এই চারজনের বেসে আমরা ভর্তি হব, আপনারা হতে পারেন। তো আমরা দেখি ওরা কিভাবে ডিজাইন করে, প্লিজ আপনারা প্র্যাকটিস করেন, দেখি কোন ডিজাইনটা করতেছেন। আমরা ওনাদের ডিজাইনগুলো দেখার চেষ্টা করি। আর আরেক ফাঁকে বলে দেই, আমাদের এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে এবং খাওয়াটা আপনাদের। আমাদের এই ট্রেনিং সেন্টারে থাকার ব্যবস্থা আছে, কিন্তু খাওয়া আপনাদের। আপনারা এখানে হচ্ছে দুইভাবে খেতে পারেন, এক হচ্ছে মেসের মতো করে খেতে পারেন, দুই হচ্ছে হোটেলে খেতে পারেন। তাছাড়াও আপনারা হচ্ছে দূর দূরান্ত থেকে এসে কিন্তু এখানে সুন্দরভাবে ক্লাস করতে পারবেন এবং হচ্ছে থাকতে পারবেন, থেকে ক্লাস করতে পারবেন। তো আপনাদের সাথে হচ্ছে একটু পরিচয় করাই দিব যে আমাদের যে ভাইয়েরা আসছে এখানে হচ্ছে ট্রেনিং করার জন্য, তারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে আসছে, কোন জেলা থেকে আসছে, আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তো এই ফাঁকে হচ্ছে আমরা ওনাদের ডিজাইনগুলো আগে দেখি, তারপর হচ্ছে আমি আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি। Design please.
আমি মোহাম্মদ আবু তালেব সোহাগ, আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি। এখানে একজন বারিস্তা হওয়ার জন্য কোর্স করতেছি 20 দিনের। এখন আজকে মোট টোটাল 10 দিন গেছে। আমি ইনশাআল্লাহ 3টা আজকে কমপ্লিট করছি। আরও যদি ইনশাআল্লাহ সময় আছে 10 দিন, ইনশাআল্লাহ আমি আরও চেষ্টা করবো আরও বাকি আর্টগুলো শেখার জন্য। আর কিছু রেসিপি রয়েছে, এগুলো যেন শিখে কমপ্লিট করে যেতে পারি। আসসালাম।
নাম আর কোথা থেকে আসছে এটা বললেই হবে।
মোহাম্মদ ওমর সৈয়দ, আমি চট্টগ্রাম থেকে আসছি বারিস্তা হওয়ার জন্য। 20 দিনের কোর্স এই 10 দিন হয়েছে, আমার 2-3টা আর্ট কমপ্লিট হয়েছে। এখানে এসে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সালাম আলাইকুম।
হ্যাঁ, আমার নাম আসাদুল হাওলাদার, আমি আসছি বরিশাল থেকে একজন বারিস্তা হওয়ার জন্য বারিস্তা কোর্স করতেছি। আমাদের 10 দিন মানে 20 দিনের কোর্স আমাদের 10 দিন কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা মানে তিনটা মোটামুটি ভালোভাবেই ইনশাল্লাহ কমপ্লিট করেছি এবং আরও ইচ্ছা আছে আমরা 8-10টা কমপ্লিট করতে পারবো আর 10 দিনে। এবং এই জায়গায় মানে আপনারা যারা দেখতেছেন বা ই করতেছেন শুনতেছেন, আসলে আমাদের এই জায়গায় আমাদের যে স্যার আছে উনি হাতে একবারে সুন্দর মতো আপনারা দেখাই দিচ্ছেন এবং আমি মনে করি অন্যান্য ট্রেনিং সেন্টারের সাথে এই জায়গায় অনেক ভালোভাবে শিখতে পারবেন। সেটা আমি নিজেই প্রমাণিত, মানে আমি যে আসলে অন্যান্য আমি ট্রেনিং সেন্টারে গেছিলাম সেই জায়গা থেকে আমি এই জায়গায় চলে আসছি। আমরা স্যার আমাদের অনেক ভালোভাবে শিখাচ্ছেন।
তারপরে
আমি মোহাম্মদ সাজিদ, আমি লক্ষ্মীপুর থেকে আসছি 20 দিনের ট্রেনিং করার জন্য। অলরেডি 10 দিন ক্লাস করছি। আমার 3 টাকা অলরেডি আর্ট কমপ্লিট হয়েছে। এই জায়গায় এসে আমার খুব ভালো লাগতেছে।
আমার নাম আবির, আমি খুলনা থেকে এসেছি বারিস্তা হওয়ার জন্য।
Thank you Abir.
আমার নাম নুর আলম সিদ্দিক, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
Thank you. তো বন্ধুরা, আপনারা যদি হচ্ছে হাতে কলমে বারিস্তা ট্রেনিং নিতে চান তাহলে আমাদের এই প্রতিষ্ঠানে the cafe and coffee training centre at Bangladesh, এটা হচ্ছে মেঘনাতে অবস্থিত। আপনারা এখানে প্রশিক্ষণ নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো খুশি সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।